Hello, আমি Rajeswari Dey, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে আপনাকে যে সমস্ত প্রশ্নগুলি ইন্টারভিউ কক্ষতে ধরতে পারে তার পার্ট 3 নিয়ে এসেছি। এর আগে পার্ট 1, পার্ট 2 দিয়েছি, যারা দেখোনি প্লিজ দেখে এসো। এটি যাদের ইন্টারভিউ শুধু তাদেরই না, যাদের নেট, সেট এবং অন্যান্য পরীক্ষা রয়েছে, শিক্ষাবিজ্ঞান বিষয় রয়েছে, তাদেরও এটা কাজে লাগবে। আর দেরি না করে চলো শুরু করি আজকের পর্ব। কৈশোর বা অ্যাডোলিসেন্স কাকে বলে? ইংরেজি অ্যাডোলিসেন্স কথাটি ল্যাটিন শব্দ অ্যাডোলিসিয়ার থেকে এসেছে। এর অর্থ হল পরিণমনের পথে বিকাশ। মানুষের জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষাস্তর হলো এই সময়কাল। এই বয়সে ছেলেমেয়েদের মধ্যে দেহে, মনে, চিন্তায় ও ধারণায় প্রচণ্ড পরিবর্তন দেখা যায়। এই সময়কালকে আমরা কৈশোর বলি। নার্সারি বিদ্যালয় কি? ইংল্যান্ডের মার্গারেট ম্যাকমিলান ও রাচেল ম্যাকমিলান দুই বোন যৌথভাবে নার্সারি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন সমাজের অনগ্রসর দরিদ্র শিক্ষার্থীদের উদ্দেশ্যে। শিক্ষালয়গুলির পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি যথেষ্ট নমনীয়ভাবে গঠন করা হয়। কিন্ডারগার্টেন কি? কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠাতা হলেন জার্মান শিক্ষাবিদ ফ্রয়েবেল। 1827 সালে ফ্রয়েবেল ব্লানকেনবার্গের একটি ছোট্ট শহরে শিশুদের জন্য একটি স্কুল স্থাপন করেন। স্কুলটির তিনি নাম দিয়েছিলেন কিন্ডারগার্টেন বা শিশু উদ্যান। মন্তেশ্বরী শিক্ষালয়। ডক্টর মাদাম মারিয়া মন্তেশ্বরী 1907 সালে কাসাদে বাম্বিনি নামে এক বিদ্যালয় স্থাপন করে, যাকে বাংলায় শিশু নিকেতন বলা হয়। মন্তেশ্বরী শিক্ষালয়ে শিশুর চারপাশের সমগ্র পরিবেশটিকেই বেশ আকর্ষণীয় করে তোলা হয়। মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতিতে যে সকল শিক্ষামূলক উপকরণ ব্যবহার করা হয় তার মধ্যে শিশুর ইন্দ্রিয়মূলক ও বিকাশমূলক উভয় দিকেরই শিক্ষা শিশুকে দেওয়া হয়। প্রেষণা অর্থাৎ মোটিভেশন কি? প্রেষণা হলো ব্যক্তির একটি অবস্থা যা তাকে কোনো আচরণের জন্য বা লক্ষ্য পূরণের জন্য প্রযুক্ত করে। প্রেষণা শিক্ষার্থীকে কর্মে উদ্বুদ্ধ করে তোলে। নিন্দা অপেক্ষা প্রশংসা শিক্ষার্থীর প্রেষণা জাগাতে বেশি কার্যকর। বুদ্ধাঙ্ক কি? বুদ্ধাঙ্কের পরিমাপের সূত্রটি বলো। বুদ্ধাঙ্ক বলতে মানুষের মানসিক বয়স এবং সাধারণ বয়সের অনুপাতকে বোঝায়। বুদ্ধাঙ্ক সমান ব্যক্তির মানসিক বয়স বাই ব্যক্তির জন্মগত বয়স গুণ 100। বুদ্ধি কি? বুদ্ধির বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বিভিন্ন মনোবিদ বুদ্ধির নানা রকম সংজ্ঞা দিয়েছেন। নিজের আবেগ সম্বন্ধে জানা, তাকে নিয়ন্ত্রণ করা, অন্যের মধ্যেও নিজের প্রেষণা সৃষ্টি করা, অন্যের আবেগ অনুধাবন করা এবং সম্পর্কে নিয়ন্ত্রণ করা, এই পাঁচটি বৈশিষ্ট্যের সমন্বয় হলো বুদ্ধি।
সময় সংক্ষেপ অর্থাৎ সমস্যা দ্রুত সমাধান বুদ্ধির একটি বৈশিষ্ট্য। বুদ্ধি হলো মানসিক ক্ষমতা। আজকে তোমাদের সাথে এই 7টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করলাম। কারো যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা জানিও। আজকে আলোচনা পর্ব তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। Education World-এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।